আজকে সানডে, আজকে খাদান ডে, আমরা সবাই জানি, এবং প্রত্যেকটা রবিবারের মতন আজকেও খাদানের দাপট শুরু হয়ে গেছে। আমি এখন কেবলমাত্র কলকাতার ধারেপাশে অঞ্চল নিয়েই বলবো এবং তোমাদেরকে বলতে চাই, মাল্টিপ্লেক্স চেনে আজকেও দুরন্ত গতিতে চলবে খাদান, মানে এটা নিয়ে জাস্ট কোনো ডাউট রেখো না। বড় বড় অ্যামাউন্টের মানে টিকিটগুলো ফিলিং ফার্স্ট হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো এখন একটুখানি খাদানের আজকের day 31 box office collection নিয়ে আলোচনা করা, এই বক্স অফিস কালেকশন না সরি, অ্যাডভান্স বুকিং নিয়ে আলোচনা করা যাক। এখন আমরা কথা বলছি যে কীরকম কি টিকিট বুকিং হচ্ছে আজকে খাদানের। চলো আমরা দেখি কলকাতার ধারে পাশে অঞ্চলেই আমি স্ক্রিনশট করে রেখেছি, ওকে? আমি স্ক্রিনশটগুলো অ্যাটাচ করবো যাতে তোমরাও দেখে নিতে পারো। I am extremely sorry, আমি এখানে তোমাদের শো টাইমিংগুলো বলতে পারছি না, কারণ যেহেতু এই রকমভাবে স্ক্রিনশটটা নেওয়া, এখানে শো টাইমগুলো দেখতে পাওয়া যাচ্ছে না এই স্ক্রিনশটে। কিন্তু আমি তোমাদেরকে এটা দেখাতে পারছি যে ফিলিং ফার্স্ট যাচ্ছে কত বড় বড় অ্যামাউন্টের টিকিটগুলো। প্রথমে যেখানে আমরা যেটা নিয়ে কথা বলছি, পিভিআর ডায়মন্ড প্লাজা যশোর, তোমরা জাস্ট দেখো 530 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে, 340 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে, বরঞ্চ 250 টাকার টিকিটটাই গ্রিন, 550 টাকা এবং 340 টাকার টিকিট ফিলিং ফার্স্ট। এরপরে আমরা আসছি পিভিআর আভনি। আজকে পিভিআর এর দুরন্ত বক্স অফিস করতে চলেছে খাদান। পিভিআর আভনিতে আমরা দেখতে পাচ্ছি 350 টাকার টিকিটটা কিন্তু ফিলিং ফার্স্ট যাচ্ছে। এরপরে আমরা আসছি বিনোদিনী থিয়েটার কলকাতা, সেখানেও আমরা দেখতে পাচ্ছি 135 টাকার টিকিটটা কিন্তু আজকে ফিলিং ফার্স্ট যাচ্ছে। এছাড়া SVF cinemas Wood Square Mall Narendrapur দুপুর 3:50টা যাচ্ছে ফিলিং ফার্স্ট। এছাড়াও তোমাদেরকে বলি, এর পরবর্তীতে সন্ধেবেলার দিকের যে শোটা আছে, মানে সন্ধে 6টা সামথিং, সেখানের পরিস্থিতি তোমরা জাস্ট দেখো, 49 টাকার টিকিট ফিলিং ফার্স্ট, 149 টাকার টিকিট অলমোস্ট ফুল, 99 টাকার টিকিটও ফিলিং ফার্স্ট। কাজে এই শোটা, এই পার্টিকুলার এই শোটা সন্ধেবেলার SVF Narendrapur Wood Square Mall, এখানেও কিন্তু সন্ধেবেলা শোটাও সোল্ড আউট যাবে, এটাই আমরা আশা রাখবো। এরপরে আমরা বলছি অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর। অতীন্দ্র সিনেমা ব্যারাকপুরের আজকে দুপুরবেলার রেসপন্স দুরন্ত, 250 টাকার টিকিটটা ফিলিং ফার্স্ট যাচ্ছে। আচ্ছা, এরপরে আমরা কথা বলছি SVF cinemas Howrah, দুপুর 3:10 এবং সন্ধে 6:50 দুটোই কিন্তু ফিলিং ফার্স্ট যাচ্ছে। তো আপাতত আমরা কলকাতার নিরিখে এই কটা ফিলিং ফার্স্ট দেখতে পাচ্ছি। আমি কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টগুলো কিচ্ছু সার্চ করিনি, অন্যান্য ডিস্ট্রিক্টগুলো নিয়ে আমরা আরেকটু বেলার দিকে ভিডিও বানাবো, কেননা আমরা জানি আজকে রবিবার, তো লোকজন একটুখানি দেরি করে ঘুম থেকে ওঠে, তারপরে ফ্যামিলির সঙ্গে একটু টাইম স্পেন্ড করে, ধীরে সুস্থে তারা টিকিট টিকিট কেটে ও বেলায় ম্যাক্সিমাম লোকজন বেশি সিনেমাটা দেখতে যায়, মানে যে কোনো সিনেমা আমরা দেখতেও পাচ্ছি যে প্রত্যেক দিনই ফার্স্ট হাফের থেকে সেকেন্ড হাফের রেসপন্স কিন্তু দুরন্ত। তো আমরা এই বিকেলের দিক নাগাদ করে আবার একবার বক্স অফিস এই অ্যাডভান্স বুকিং নিয়ে একবার কথা বলবো, আজকে কীরকম কি হচ্ছে ডে 31-এ অ্যাডভান্স বুকিং। এটা তোমাদের জাস্ট সকালবেলার রিপোর্টটা জানালাম, ওকে? চলো, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।